রাহাত খুব ক্লান্ত ছিল। অফিস থেকে দেরি হয়ে যাওয়ায় শেষ রাতের লোকাল ট্রেনে উঠতে হলো তাকে। প্ল্যাটফর্ম তখন শুনশান, দু একজন যাত্রী ছাড়া আর কেউ নেই। ট্রেনটা আসতেই সে উঠে পড়ল। আশ্চর্যের ব্যাপার, ট্রেনটা একদম ফাঁকা। সিটে বসার পর বুঝতে পারল একটা অদ্ভুত ঠান্ডা লাগছে, যেন ট্রেনের ভেতরে শীততাপ নিয়ন্ত্রিতের চেয়েও বেশি শীতলতা। বাইরে তাকিয়ে দেখল জানলার কাচে নিজের প্রতিচ্ছবির পাশাপাশি অন্য এক ছায়ামূর্তিও দেখা যাচ্ছে, কিন্তু পাশে তো কেউ নেই। রাহাত আস্তে করে পাশে তাকালো, সেখানে সত্যিই কেউ নেই, কিন্তু জানলায় স্পষ্ট দেখা যাচ্ছে একটা দীর্ঘ ছায়ামূর্তি। সে আতঙ্কে উঠে দাঁড়ানোর সাথে সাথেই পাশের সিট থেকে শীতল বাতাসের ঝাপটা এলো। রাহাতের গা শিউরে উঠল। ট্রেনের আলো তখন একটু ফ্লিকার করলো, আর সেই মুহূর্তে দেখলো তার পাশের সিটে বসে আছে এক ফ্যাকাশে চেহারার মানুষ, যার চোখ দুটো পুরোপুরি কালো। ভয় পেয়ে সে তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে পড়ল, কিন্তু নামার পর দেখলো ট্রেনটা আসলে একটা বন্ধ স্টেশনে এসে থেমেছে, যেখানে কোনো লোকজন নেই। প্ল্যাটফর্মে ঝুলে থাকা পুরনো নোটিশ বোর্ডে বড় হরফে লেখা, এই স্টেশনে শেষবার ট্রেন থেমেছিল 20 বছর আগে, যখন একটি ট্রেন দুর্ঘটনায় সব যাত্রী মারা গিয়েছিল। রাহাত পিছনে তাকিয়ে দেখল ট্রেনের জানালার ভেতর থেকে কয়েক ডজন ফ্যাকাশে মুখ তার দিকে তাকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। Thank you so much for watching.